আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে শুনলেন যে আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, তো আপনি তখন কি করবেন? আপনার তখন করণীয় কী? অনেকেই আছে যে বলে যে আমি তো কোনো অন্যায় কাজ করিনি কিংবা কোনো খারাপ কাজ করিনি কিংবা কোনো দুর্ঘটনা কিংবা কোনো চুরি ডাকাতির সাথে কোনো সম্পৃক্ত না, কেন আমার নামে ওয়ারেন্ট হলো? ওয়ারেন্ট হয় হোক, আমি কোর্টে হাজির হব না, আমি এটা মামলায় অ্যাপেয়ার হব না, যা হয় হোক। এটা কিন্তু এক ধরনের ভুল। অর্থাৎ আপনার নামে কোনো মামলা না থাকতে নাও পারে, কিন্তু আপনার নামে যে ওয়ারেন্টটা হয়েছে এই ওয়ারেন্টটা তো মিথ্যা মামলার ওয়ারেন্টও হইতে পারে। যদি আপনি দোষ না করে থাকেন, তারপরে যদি আপনার ওয়ারেন্ট হয়, অর্থাৎ মামলা হয়ে ওয়ারেন্ট হয়, তাহলে আপনি খোঁজ নেন যে আসলে কোন মামলায় আমার ওয়ারেন্ট হয়েছে, কেন ওয়ারেন্ট হয়েছে, এগুলো খোঁজ নেন। হ্যাঁ, আবার অনেকেই আছে যে যারা একাধিক মামলার সাথে জড়িত, তাদের ওয়ারেন্ট হতেই পারে। তারা বলতে পারে হ্যাঁ আমার ওয়ারেন্ট হয়েছে, সমস্যা নেই, আমি কিন্তু ওয়ারেন্ট কোন মামলায় হয়েছে এটা আপনি আগে থানায় খোঁজ নেন, একজন আপনার পরিচিত লোক দিয়ে, অর্থাৎ থানায় যদি পরিচিত মুন্সি থাকে কিংবা আপনার নিকটাত্মীয় বন্ধুবান্ধব, তাকে দিয়ে থানায় খোঁজ নেওয়ান যে আপনার কোন মামলায় ওয়ারেন্ট হয়েছে। একাধিক মামলা থাকলেও খোঁজ নেওয়ান এবং মামলা না থাকলেও খোঁজ নেওয়ান যে কোন মামলায় আপনার ওয়ারেন্টটা হয়েছে, এবং সেই ওয়ারেন্টের কপিতে অর্থাৎ স্লিপে ওয়ারেন্টের যে কাগজ আছে সেই কাগজে কিন্তু লেখা থাকে আপনার কোন কোর্ট, অর্থাৎ কোর্ট নাম্বারটা নেবেন যে কোন কোর্টে আপনার ওয়ারেন্টটা হয়েছে এবং মামলা নাম্বার কত, কোর্ট নাম্বার, মামলা নাম্বার এবং ধারাগুলো কি, এগুলা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আপনি আপনার পরিচিত নিকটতম আইনজীবীর সাথে যিনি সেই বিষয়ে দক্ষ তার সাথে আপনি যোগাযোগ করবেন যে আসলে এই মামলায় আপনি জামিন যোগ্য কি জামিন অযোগ্য এই বিষয়ে কথা বলবেন। তারপরে কিন্তু আপনি আইনজীবীর পরামর্শে ওই তথ্যগুলো নিয়ে, অর্থাৎ কোর্ট নাম্বার, মামলা নাম্বার এবং ধারাগুলা, এগুলা সব একটা নোট আকারে নিয়ে কিন্তু আইনজীবীর সাথে দেখা করে তারপরে আপনি কোর্টে গিয়ে জামিনটা নিতে পারেন। যদি আপনি যদি আদালতকে সন্তুষ্ট করতে পারেন যে এই ফ্যাক্টের সাথে অথবা এই মামলার সাথে এই কাহিনীর সাথে আপনি জড়িত না, তাহলে কিন্তু বিজ্ঞ আদালত সন্তুষ্ট আপনাকে জামিন দেবে। আর যদি আপনি সন্তুষ্ট করতে না পারেন, অর্থাৎ আপনি যদি জড়িত থাকেন, আপনি যদি আসলে অপরাধী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে বিজ্ঞ আদালত সিডব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করতে পারে। তবে হ্যাঁ, এখানে অনেক বিষয় থাকে। ওয়ারেন্টটা কেন হলো? ওয়ারেন্ট কিন্তু প্রথমেই হবে না। যদি কোর্টে সিআর এবং জিআর দুইটা বিষয় আছে এখানে, অর্থাৎ কোর্টে মামলা হলে কিন্তু আগেই আপনার পক্ষে বিরুদ্ধে ওয়ারেন্ট হবে না। প্রথমে কিন্তু একটা নোটিশ আসবে, অর্থাৎ একটা সমন আসবে। যদি সমনটা আপনি অ্যাকসেপ্ট না করেন, আদালতের নির্দেশ অনুযায়ী আপনি যদি এই রিজেক্ট করেন, সেই সমনকে রিজেক্ট করেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার নামে ওয়ারেন্ট হবে, এটাই স্বাভাবিক। তো ওয়ারেন্ট হলে যে আপনি গ্রেফতার হয়ে ভিতরে যাবেন, অবশ্যই যাবেন যদি আপনার এই ওয়ারেন্ট কার্যকর না হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনাকে না ধরা পর্যন্ত আপনি যদি বিজ্ঞ আদালতে সারেন্ডার না দেন, অর্থাৎ ওয়ারেন্ট হলেও আপনি কিন্তু সারেন্ডার দিয়ে বিজ্ঞ আদালত থেকে জামিন নিতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে আসলে বিষয়গুলো আইনজীবীর সাথে খোলামেলা কথা বলতে হবে যে আপনি এই বিষয়ে আসলে জড়িত আছেন কিনা। কিন্তু আপনি যদি এই সমনও প্রত্যাখ্যান করলেন, ওয়ারেন্টও প্রত্যাখ্যান করলেন, আপনি পালিয়ে পালিয়ে থাকলেন, আপনি ভাবলেন যে হয়তো একসময় মামলাটা শেষ হবে, কিন্তু না, আপনি যদি বিজ্ঞ আদালতের সেই আদেশ যদি অমান্য করেন, তাহলে অমান্য করে যদি আপনি সমন, ওয়ারেন্ট এগুলা থেকে যদি লুকিয়ে থাকেন, তাহলে কিন্তু একটা পর্যায়ে দেখা যাবে আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে কিন্তু অনুপস্থিতিতে বিচার হবে। অর্থাৎ code of criminal procedure CrPC অনুযায়ী কিন্তু আপনার বিরুদ্ধে অনুপস্থিতির বিচারে এক সময় আপনার এই ওয়ারেন্টের বিষয়টা দেখা যাবে যে আপনার সাজায় পরিণত হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে জেল খাটতে হবে। অর্থাৎ ধারা অনুযায়ী এখন যে সেটা হতে পারে 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছরও সাজা হতে পারে। অর্থাৎ বিচারটা প্রক্রিয়া শেষ হওয়ার পরে কিন্তু আপনার সাজাটা সাজা হয়ে যাবে, রায় হয়ে যাবে। তো আমি বলবো যদি আপনার নামে সমন হয় অবশ্যই আপনি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আদালতে হাজির হবেন এবং বিষয়টা দেখবেন আপনি আসলে জড়িত কিনা, বিজ্ঞ আদালতকে ইনফর্ম করবেন। যদি ওয়ারেন্ট হয়ে থাকে তবুও আপনি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে আপনি যাবেন এবং বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করে জামিন নেবেন। এবং যদি মামলাটা যদি মিথ্যা হয়ে থাকে, যদি জিআর মামলা হয়, অর্থাৎ থানায় যদি মামলা হয়, তাহলে যদি মামলাটা মিথ্যা হয়ে থাকে একটা পর্যায়ে কিন্তু হাজিরা দিতে দিতে আপনার মামলাটা খারিজ হয়ে যাবে, অর্থাৎ আপনি খালাস পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি হাজিরাও না দেন, একটা পর্যায়ে কিন্তু আপনার অনুপস্থিতির বিচার, অর্থাৎ আপনার রায় হয়ে যাবে। অর্থাৎ আবার সিআর মামলা, অর্থাৎ কোর্টে যদি মামলা হয় তাহলে কিন্তু আপনার সেম, অর্থাৎ আপনি হাজিরা দিলে যদি আপনি নির্দোষ হন তাহলে কিন্তু আপনি খালাস পাবেন, আর যদি দোষী হন তাহলে কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনার বিরুদ্ধে কিন্তু রায় হয়ে যাবে। তো যদি আপনি এগুলো কন্টেস্ট করেন তাহলে কিন্তু আপনার বাঁচার অনেক উপায় থাকে, কিন্তু আপনি যদি কন্টেস্ট না করে পালিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনার বিরুদ্ধে রায় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সম্ভাবনা বেড়ে যায় এবং আপনার সাজা হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি আমরা কখনোই এই আদালতের সমন, ওয়ারেন্ট এগুলো নিয়ে আমরা ভয় পাবো না। ভয় না পেয়ে আসলে কী বিষয়ে কী হলো এই বিষয়ে আমরা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে অথবা যে এই বিষয়ে বুঝে তার সাথে আমরা আলাপ আলোচনা করব। কিন্তু অবশ্যই দালালের ফাঁদে আমরা পা দেব না, কারণ দালালের ফাঁদে পা দিলে কিন্তু আপনাকে ভয় দেখিয়ে নিঃস্ব করে দেবে। তাই আমি বলবো যদি আপনার নামে সমন, ওয়ারেন্ট হয়, পুলিশ খোঁজে খুঁজুক, কিন্তু আপনি আইনজীবীর আশ্রয় নেবেন এবং নিরাপদে আপনার নিরাপদে আশ্রয় নেবেন। অর্থাৎ আইনজীবীর আশ্রয় নিলে আপনি এটা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।